হ্যালো বন্ধুরা, welcome to Amar Digital Pathshala. আজকে নিয়ে এসেছি ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের যে বিজ্ঞপ্তি, অনেক প্রতীক্ষার পরে তোমাদের প্রতীক্ষার অবসান হলো। স্কুল সার্ভিস কমিশন আজ অর্থাৎ আজ নাইনথ অক্টোবর আজকে West Bengal Central School Service Commission তাদের বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দিল যে পশ্চিমবঙ্গ সরকারের যে সমস্ত সরকারি অনুদানপ্রাপ্ত এবং স্পন্সর যে স্কুলগুলো আছে সেই স্কুলে নিয়োগের বিজ্ঞপ্তি মূলত গ্রুপ সি এবং গ্রুপ ডি নন টিচিং পোস্টে এই নিয়োগ হবে। সেই নিয়োগের নোটিফিকেশান তোমরা দেখতেই পাচ্ছ। এই নিয়োগে বলা আছে যে আবেদন শুরু হচ্ছে আবেদন শুরু হচ্ছে থার্ড থার্ড নভেম্বর থেকে চলবে থার্ড ডিসেম্বর পর্যন্ত চলবে। বিজ্ঞপ্তির সমস্ত কিছু আমরা চলো আরও বিস্তারিত জেনে নেব। ভ্যাকান্সি ভ্যাকান্সি দেওয়া আছে ক্লার্ক গ্রুপ সি পোস্টের জন্য দু হাজার নশো উননব্বইটি এবং গ্রুপ ডি পোস্টের জন্য পাঁচ হাজার চারশো অষ্টআশিটি। পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তি তোমরা এখানে দেখতে পাচ্ছ। তোমরা অফিসিয়াল ওয়েবসাইট থেকেও এই বিজ্ঞপ্তি ডাউনলোড করে নিতে পারো, অথবা আমার ডিজিটাল পাঠশালা যে লিঙ্ক দেওয়া আছে টেলিগ্রাম চ্যানেলের, সেখান থেকেও তোমরা এই পেয়ে যাবে সম্পূর্ণটি, সম্পূর্ণ বিজ্ঞপ্তি। চলো আমরা বিস্তারিত জেনে নিই আরও সহজভাবে। কারা আবেদন করতে পারবে, বয়স কত, কত তারিখ থেকে কত তারিখ আবেদন হবে এবং আরও অন্যান্য বিস্তারিত আমরা দেখে নিই। বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে West Bengal Central School Service Commission. বিজ্ঞপ্তি নম্বর দেওয়া আছে। এই এটা হচ্ছে প্রথম S L S T, State Level Selection Test. এটা প্রথমবারের জন্য হতে যাচ্ছে দু হাজার পঁচিশ সালে, যার মাধ্যমে পশ্চিমবঙ্গের সরকারি অনুদানপ্রাপ্ত এবং স্পন্সর্ড স্কুলের নন টিচিং স্টাফ নিয়োগ করা হবে। অনলাইনে আবেদন শুরু হবে থার্ড নভেম্বর থেকে, চলবে থার্ড ডিসেম্বর পর্যন্ত। ফি জমা দেওয়ার শেষ সময় থার্ড ডিসেম্বর রাত্রি এগারোটা উনষাট পর্যন্ত। লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে জানুয়ারি দু হাজার ছাব্বিশে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। আবেদন ফি রাখা হয়েছে জেনারেল ওবিসি ইডব্লিউএস প্রার্থীদের জন্য চারশো টাকা এবং এসসি এসটি ওবিসি এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ প্রার্থীদের জন্য একশো পঞ্চাশ টাকা এবং ব্যাংক চার্জ আলাদা হিসাবে প্রযোজ্য হবে। ক্লার্ক পদে মোট শূন্য পদ হচ্ছে দু হাজার নশো উননব্বইটি ক্লার্ক পদে এবং গ্রুপ ডি পদের জন্য শূন্যপদ হচ্ছে পাঁচ হাজার চারশো অষ্টআশিটি শূন্যপদ, অর্থাৎ মোট আট হাজার চারশোটিরও বেশি শূন্য পদে নিয়োগ হতে চলেছে।
ক্লার্ক পদে আবেদন করতে হলে মাধ্যমিক বা সমমান পাশ হতে হবে এবং গ্রুপ ডি পদে আবেদন করতে হলে ক্লাস এইট পাস হলেই যথেষ্ট। বয়সসীমা ন্যূনতম আঠেরো বছর থেকে চল্লিশ বছর পর্যন্ত। এই বয়সের হিসেব ধরা হবে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী। পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী তোমাদের বয়সের হিসেব ধরা হবে এবং এসসি এসটি প্রার্থীদের জন্য পাঁচ বছরের ছাড় যেমন থাকে সেই রকম সুযোগ থাকছে এবং ওবিসি প্রার্থীদের জন্য তিন বছরের জন্য ছাড় প্রযোজ্য হবে। ক্লার্ক পদের নির্বাচনের জন্য তিনটি ধাপে পরীক্ষা হবে। প্রথমে লিখিত পরীক্ষা, তারপরে একাডেমিক স্কোর এবং অভিজ্ঞতার মূল্যায়ন এবং একেবারে শেষ ধাপ কম্পিউটার ট্রেনিং, কম্পিউটার টাইপিং এবং তার সঙ্গে প্রফিসিয়েন্সি টেস্ট এবং পার্সোনালিটি টেস্ট। গ্রুপ ডি পদের নির্বাচন হবে লিখিত পরীক্ষা এবং অভিজ্ঞতা মূল্যায়ন ও ইন্টারভিউয়ের মাধ্যমে। লিখিত পরীক্ষার প্রশ্নপত্র বাংলা এবং ইংরেজি দুই মাধ্যমেই থাকবে, কোনো নেগেটিভ মার্কিং থাকছে না। এটা কিন্তু তোমাদের জন্য অনেক অনেক বেশি প্লাস পয়েন্ট যে কোনো নেগেটিভ মার্কস কিন্তু থাকছে না। অন্যান্য পরীক্ষায় যেমন নেগেটিভ মার্কস থাকে, কিন্তু এক্ষেত্রে কোনো নেগেটিভ মার্কস থাকছে না। লিখিত পরীক্ষার ফলাফল অনুযায়ী রিজিয়ন, ক্যাটাগরি এবং জেন্ডার অনুযায়ী মেরিট লিস্ট এবং ওয়েট লিস্ট প্রকাশ করা হবে। মেরিট লিস্ট অনুযায়ী প্রার্থীদের ইন্টারভিউ ডাকা হবে এবং প্রতিটি প্যানেল এবং ওয়েটিং লিস্টের মেয়াদ থাকবে এক বছর, যা প্রযোজ্য রাজ্য সরকার আরও ছ মাস পর্যন্ত বাড়াতে পারবে। আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনে। অনলাইনে আবেদন করা যাবে official website W W dot West Bengal S S C dot কমে গিয়ে তোমরা আবেদন করতে পারবে এবং একাধিক আবেদন করলে কিন্তু শুধুমাত্র শেষ যে অ্যাপ্লিকেশান আইডি সেটা কিন্তু বিবেচিত হবে। ফর্ম সাবমিট করার পর আর কোনো সংশোধনের সুযোগ কিন্তু থাকছে না। সুতরাং বি ভেরি কেয়ারফুল, যখন তোমরা ফর্ম ফিল আপ করছো যত্ন সহকারে প্রত্যেকটা তথ্য, প্রত্যেকটা স্পেলিং সঠিকভাবে দেখে নাও, পরবর্তীতে যেন কোনো সমস্যা না হয়। প্রত্যেকটা খুব ভালো করে যাচাই করে নিয়ে তথ্যগুলো পূরণ করতে হবে। যদি কোনো সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে হেল্পলাইনও দেওয়া আছে অফিসিয়াল ওয়েবসাইটে, হেল্পলাইনগুলো তোমরা দেখতেই পাচ্ছ, এই নম্বরে ফোন করে তোমরা যোগাযোগ করতে পারো। আমাদের অর্জন ব্যাচ চলছে। অর্জন ব্যাচ যেরকম এখানে আমার ডিজিটাল পাঠশালায় তোমরা ফ্রিতে কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস পাচ্ছ, অন্যান্য জেনারেল নলেজের ক্লাস পাচ্ছ, সেই রকমই আরও নিবিড়ভাবে তোমাদের আরও বেশি এই চাকরির পরীক্ষার জন্য তোমাদের প্রস্তুত করানোর জন্য আমাদের অর্জন ব্যাচ চলছে। সেই অর্জন ব্যাচে তোমরা যোগদান করতে পারো। এখানে কমেন্ট বক্সে তোমরা লিখো, অথবা তোমরা যে আমার টেলিগ্রাম চ্যানেলের যে লিঙ্ক দেওয়া আছে সেখানে তোমরা জয়েন করো, অথবা চ্যানেলের একেবারে প্রথমে গিয়ে ডেসক্রিপশানে তোমরা দেখতে পাবে যে সেখানে টেলিগ্রাম এর লিঙ্ক দেওয়া আছে।
এই লিঙ্কে গিয়ে তোমরা জয়েন করো, অথবা অর্জন প্রথম ব্যাচের হোয়াটসঅ্যাপ লিঙ্ক গ্রুপে দেওয়া, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়েও তোমরা জয়েন করতে পারো। সেক্ষেত্রে তোমরা বিভিন্ন রকম প্রয়োজনীয় স্টাডি মেটেরিয়াল, নিয়মিত ক্লাস, লাইভ ক্লাস এবং নিয়মিত তোমরা রেকর্ডেড ক্লাসও দেখতে পাবে, সেই সঙ্গে মক টেস্ট এবং স্যারদের সাহায্য পাবে। Thank you. প্রত্যেকেই খুব খুব ভালো থাকো এবং তোমাদের পড়াশুনোর গতি আরও আরও অনেক বাড়ুক, প্রত্যেকের সাফল্য কামনা করি। Thank you.